ধরা খায় গেলাম নাকি?
বালের মিস্ত্রি কাজ করে না, কিছু করে না।
দোন দিছি রে, হ্যাঁ বালের দোয়ান দিছি, কাজ পারি না কাজ পারি না, বালের দোয়ান দিছি, অটো বসায়ও ভুল করছি।
এখানে কি কারেন্টের বল ঠিক করা হয়?
না এন বিমান ঠিক করবার লাগে বইছি, এন বিমান ঠিক করে দেন না কিসের দোকান দিছি, বলে তো ঠিক করে লাগে দোকান দিছি, কাটা গায়ে নুন ছিটে দিছি, এমনি পারি না কাজ দাস। আপনি কি কিছু ঠিক করা লাগবে? হেলে কোন ঠিক করে দিই।
হ্যাঁ সেতেন, আমি তো কাজ করার লেগে আইছি।
দেন কি ঠিক করে লেগেছেন, দেন দেন ঠিক করে দিই,
ওই একটা বল ঠিক করার জন্য আইছি।
দেন কি দেখি বলটা। বাবু রে বাবু, এ বল কিবা করে ঠিক করবো, এমনি তো কাজ টাজ পারি না। বালের দোকান একটা দিছি, ইউটিউব থেকে দেখে লই কিভাবে এনার্জির বল ঠিক করা হয় এবং কারেন্টের বাতি কাটলে কিভাবে লাগানো হয়। ও আইসে আইসে, হ্যাঁ ঠিক করা হয়ে গেছে, এখন শুধু চেক করে দেখবো।
लेकिन एक सेकंड।
ধরা খায় গেলাম নাকি?
বালের মিস্ত্রি কাজ করে না, কিছু করে না। আমার লাইটটা নষ্ট করে এলাইছে। রাত্রে তো দোন উড়ে এলাম।
ভাই রে ভাই, এবারে তো পাচ্ছি, জানটা বাঁচাইলো।
এই যে ভাই শোনেন।
ভাই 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 ও হ্যাঁ ভাই কন কি হইছে?
ও ভাই ভয় পান কেন? আপনি তো মারতে আসেনি।
আমি ভয় ভয় পাম কেন? না না ভয় হয় না, কাজ করে কন কে রয়েছেন? হঠাৎ আইছেন তো আপনি লেগিয়া।
আমার একটা মোটর নষ্ট হয়ে গেছে, আপনি কি ঠিক করতে পারবেন?
আর আমি আমি হেরফেন নিতে বইয়ে রয়েছি ঠিক করে লেগিয়া।
আমার চেহারা এমন কেন, কালো হয়েছে কিভাবে?
আর আমি আমার চেহারা এমন দেন না, গেঞ্জির সাথে ম্যাচিং করা চেহারা আমার। যা আমি যান, আমি আমি আইতেছি, যান যান, আমি যন্ত্রপাতি নিয়ে আইতেছি।
আচ্ছা ঠিক আছে, হলে আসেন।
আল্লাহ জানে কি দুর্ঘটনা ঘটে। বেটা যাক, তারপর আমি আসতে ধীরে যাইতেছি যন্ত্রপাতি লইয়া, মোবাইলটা লইয়া দিল কিরা।
ভাই আমার মোটরটা তো অনেক আগের, হঠাৎ কি নষ্ট হয়ে গেছে, এখন কি আপনি ঠিক করতে পারবেন?
হ্যাঁ আর মেয়েটার কথা বললেন, এগুলো ঠিক করতে তো বুড় বুড়ে হয়েছে। এটা আমার বাম হাতের খেল, তুরির খেল বোঝেন, ঠিক করে আগে।
ভাই দেখ দেখেন কিন্তু আমার মোটরটা অনেক টাকার মোটর।
আর কোনো সমস্যা নেই, কোনো ব্যাপার না, আপনি মোটর দেখান। এই যে এটা মোটর।
এই যে এটা মোটর, এটা মোটর এটা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই, এটা ঠিক করে এলাম আমি এক সেকেন্ডের মধ্যে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, সাবধানে ঠিক করেন, আমি আপনাদের জন্য চা নাস্তা ব্যবস্থা করতেছি, ঠিক আছে?
আচ্ছা কোনো ব্যাপারই না, যান। হ্যালো ইউটিউব, কিভাবে ফানির মোটর ঠিক করা হয় এবং একশো আশি ডিগ্রির কয়েল ফুরে গেলে কিভাবে ঠিক করা হয়। আইসে আইসে আইসে, লাইন দিয়ে।
গেল রে আমার মোটর, গেল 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 গেল।
আর বেটা পিঠা না খাইতে পলা বেড়ার মোটর হুটে লাইছি।
হ্যাঁ আমি কারে আনলাম, হ্যাঁ আমার তো একটা মোটর আমার শেষ করে দিল, আমি কারে আনলাম। হ্যাঁ।